এই দুজন ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় পরীক্ষা করলেন। এক নম্বর ব্যক্তি অনেক গরিব ছিল। এই গরিব থাকার পরে এই ব্যক্তি অনেক ক্ষুধার্ত অবস্থায় আছে। ব্যক্তি আল্লাহর হুকুম পালন করে না, ক্ষুধার্ত অবস্থায় আছে, এলাকার মানুষকেও খাবার দেয় না। খেয়াল করে শুনবেন কথাগুলো, অনেক শিক্ষামূলক কথা। মানুষজন যখন খাবার দেয় না, এই মানুষটি প্রত্যেকের দ্বারে দ্বারে তখন ঘুরতে থাকে, আমাকে খাবার দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। কোন ব্যক্তি তাকে আর খাবার দেয় না। এক পর্যায়ে দেখা গেল ওই ব্যক্তি এমন একটা রুগ্ন অবস্থায় আছে, মৃত্যুবরণ করবে। আল্লাহর একজন নেককার বান্দা বলছে, ও আল্লাহর বান্দা শোনো, একটা উপায় আছে তোমাকে রক্ষা করার মতন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আল্লাহ তাআলা দেখবে তোমাকে খাবার দিবে। লোকটি অস্বীকার করেন, অস্বীকার করার পরে কেউ তাকে খাবার দেয় না। যখন মৃত্যু শয্যায় চলে যাবে এমন মুমূর্ষু অবস্থায় আছে, আল্লাহর ওই বান্দা আবার পুনরায় ফেরত এসেছে। এসে বলে, গো বান্দা, এখনো সময় আছে, সুযোগ আছে, আল্লাহ নিয়ামতকে তুমি একটাবার শুকরিয়া আদায় করেই দেখো, আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা সঙ্গে সঙ্গে তার এই কথাটা শুনে আল্লাহর শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। যখন আল্লাহর এই নিয়ামতের প্রশংসা করলো, শুকরিয়া আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, আমার যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি নিয়ামত বৃদ্ধি করে দেব। নিয়ামতের মালিককে আস্তে বলবেন কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ব্যক্তিকে নিয়ামত দিতে লাগলো। আল্লাহর বান্দা তখন এক পর্যায়ে অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপে আপনাদের কিছু বোঝানোর চেষ্টা করি। আল্লাহর এই বান্দা যখন অনেক ধনাঢ্য ব্যক্তি হয়ে গেল, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ফেরেশতাকে পাঠায় দিল, যায় ফেরেশতা যাও, অমুক জায়গায় আমার একটা বান্দা আছে, যাও ওই বান্দার কাছে গিয়ে বলো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সম্পদের মালিককে কথা বলেন কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছি এই সম্পদ তোমাকে খরচ করতে হবে কার রাস্তায়? কথা বলেন কার রাস্তায়? আরো জোরে বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ আয়াতে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর এই সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আবার আল্লাহ বলছেন তোমরা আমার রাস্তায় এই সম্পদ ব্যয় করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহর ফেরেশতা এসে বলছেন, ও আল্লাহর বান্দা, তুমি তো একজন অনেক গরিব মানুষ ছিলে, নেহাত ব্যক্তি ছিলে, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছেন, এই সম্পদ থেকে তুমি আমাকে কিছু দান করে দাও, এটা একমাত্র আল্লাহ তোমাকে দিয়েছেন। আল্লাহর এই বান্দা তখন অস্বীকার করলো যে না, এই সম্পদ আল্লাহ আমাকে দেয় নাই, এই সম্পদ আমি নিজে নিজেই গড়ে তুলেছি। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমার কোন বান্দা বান্দি যদি আমার কোন নিয়ামত, আমার কোন কোন সৃষ্টি জগৎকে যদি অস্বীকার করে, আমি আল্লাহ তাআলা ওই নিয়ামত থেকে ছিনাইয়া নেব। শুধু এতটুকুই শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য আমি আল্লাহ শক্ত আযাব এবং গজবের ব্যবস্থা করে রেখেছি। কথা কার? কথা কার? আল্লাহর কথা। আমি আল্লাহ যে নিয়ামতটুকু তোমাদেরকে দিয়েছি তা থেকেই তুমি ব্যয় করো, কারণ সমস্ত রিজিকের মালিক কে? কথা বলেন কে? সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যদি না দেয়, আমরা কোন রকম আমাদের সুযোগ আছে অর্জন করার? সারাদিন ঘুটে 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 যদি আমরা চেষ্টা করি, সম্ভব হবে? সম্ভব নয়। আমার আল্লাহ সবকিছু মিলায়া দেয় যে আমার বান্দা এই কাজটা করলে এর বিনিময়ে এই রিজিকটা আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। কথা ঠিক কি না? আল্লাহর বান্দা যখন অস্বীকার করল, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর এই বান্দা থেকে যা নিয়ামত দিয়েছিল সমস্ত নিয়ামত ছিনাইয়া নিল। আবার আগের মতন ওই ব্যক্তিকে আল্লাহ ফকির বানায় দিলে। কথা কার? অপর একজন দুই নম্বর আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা অনেক গরিব ছিল। এই গরিব থাকার পরে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করলো। আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই বান্দাকে আরো অনেক রিজিক বৃদ্ধি করে দিল। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে যখন অনেক সম্পদের মালিক হলো, এই সম্পদের মালিক হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে পাঠায় দিল, যা রে ফেরেশতা যা, আমাকে এক জায়গায় আমার এক বান্দা আছে, তাকেও তুমি পরীক্ষা করে আসো, দেখো আমার এই বান্দা কি বলে, তার মনের অবস্থা কি, ওয়ালা কি ইয়ানালু তাকওয়া, তার তাকওয়াটা তুমি দেখে আসো। আল্লাহ ফেরেশতারা যখন আল্লাহর ওই বান্দার কাছে এসে বলছে, আল্লাহর বান্দা, তুমি তো অনেক সম্পদের মালিক হয়েছো, একদিন তোমার কিছুই ছিল না, একদিন তুমি বলতে কিছুই ছিল না, স্বয়ং আমার আল্লাহ তোমাকে এত সম্পদের মালিক বানাইছেন। ও আল্লাহ বান্দা, আমি অনেক গরিব মানুষ, আমি নিহাত মানুষ, আমাকে কিছু সম্পদ তুমি দান করো, যে সম্পদটা নিয়ে আমি কিছু রিজিক কিছু অর্জন করতে পারি, আহার করতে পারি। আল্লাহ বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহর ওই ফেরেশতাকে বলছেন, তো আল্লাহর বান্দা তুমি আসো, এই যে আমার গোয়াল ভরা গরু আর ছাগল, এই গরু আর ছাগল যত আছে এর ভিতর থেকে তোমার যতগুলো প্রয়োজন তুমি সব কিছু নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এত আস্তে সুবহানাল্লাহ বললেন, সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা শোনো, আমার এই গোয়াল ভরা গরু এবং গাভী আছে, ছাগল আছে, বকরি আছে, এর ভিতরে যত সম্পদ তোমার লাগে তুমি সব কিছু তুমি নিয়ে যাও, আমার কোনো সমস্যা নাই। আল্লাহু আকবার। আল্লাহ বান্দাকে ফেরেশতা প্রশ্ন করলো তখন, আমি আমাকে এক এলাকায় গিয়েছিলাম, আপনার মতন একজন আল্লাহর বান্দার কাছে আমি ভিক্ষুক বেশে গিয়েছিলাম, আমাকে কিন্তু সম্পদ দাও, সে অস্বীকার করলো, আপনি আমাকে সবকিছু দিতে চাইলেন, বিষয়টাকে আমাকে বলেন। আল্লাহর বান্দা তখন বলছেন, আমি জন্য দিতে চেয়েছি, এই যে সম্পদ দেখলেন, সম্পদের মালিক আমি না, সম্পদের মালিক কে? সম্পদের মালিক কে? সব কিছু সম্পদের মালিক আমার আল্লাহ, আমি একটা সম্পদের মালিক না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমার বান্দা বান্দিরা যখন আমার প্রশংসা করে, আমার বর্ণনা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রাস্তায় যখন ব্যয় করে, এমনটি যখন মনস্তাব করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যয়ের কারণে, ওই সততার কারণে, ওই প্রশংসার কারণে আমার ওই বান্দা বান্দিকে আমি আরো বেশি বেশি নিয়ামত দান করে দিই। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আপনি যা কিছু প্রয়োজন, যতটুকু প্রয়োজন আপনি নিয়ে যান। ফেরেশতা তখন বলছেন, আল্লাহ বান্দা তুমি পাশ করেছো, আল্লাহ তোমার এই দানকে অনেক খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যা ঘোষণা দিয়েছেন তাই করেছেন রে বান্দা, আল্লাহ তোমার এই কাজে অবশ্যই পছন্দ করেছেন। বলেন সুবহানাল্লাহ।